নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আরজিকর হসপিটালের যে নারকীয় অত্যাচারের মাধ্যমে এক চিকিৎসক ছাত্রীকে হত্যা করা হয়েছে, রেপ, বিভিন্ন রকম শারীরিক অত্যাচারের মাধ্যমে যে হত্যা করা হয়েছে, তার প্রেক্ষাপটেই ধাপে ধাপে আজ পর্যন্ত বিভিন্নভাবে লড়াই হয়েছে। চোদ্দোই আগস্টে রাতে রাত দখলের ডাক দিয়েছে মহিলারা। প্রায় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো বাংলাতে অর্থাৎ পশ্চিমবাংলাতে বিভিন্ন শহরে যে ভয়াবহ আন্দোলন বা মুভমেন্ট দেখেছে তা অভাবনীয় বা অকল্পনীয়। এবং একইভাবে পুরো ভারতে বিভিন্ন সময় যে কর্মবিরতি ডাক দিয়েছে চিকিৎসক সংস্থাগুলো বা চিকিৎসক সংগঠনগুলো, তা দেখার মতন। এবং উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম ভারতের বিভিন্ন মেট্রোপলিটন শহরে যে লড়াই বা যে প্রতিবাদ হচ্ছে এই আরজিকর হসপিটালের যে নারকীয় অত্যাচার ও হত্যার মাধ্যমে এক চিকিৎসক ছাত্রীকে হত্যা করেছে যে, তার প্রেক্ষাপটে তারই রেশ ধরে বিভিন্ন মহল আপনারা দেখেছেন আঠারোই আগস্ট যে ডার্বি ম্যাচ, ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ ইস্টবেঙ্গল ও মোহনবাগান ম্যাচ বাতিল করার পরবর্তীকালে যে বিকেলে বা সেই দিন বিকেলে যে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে এবং একইভাবে পুলিশ, তৃণমূলের দলদাস পুলিশ যেভাবে দর্শনার্থীদের যারা ডুরান্ড কাপের দেখতে গেছিলেন ইস্টবেঙ্গল মোহনবাগান যে সমর্থক ছিলেন তাদের এলোপাতাড়ি লাঠিচার্জ এবং নৃশংসভাবে মারধর করেছে, তারা আপনারা তা আপনার টিভির পর্দায় দেখেছেন। এবং একইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছাত্রছাত্রী, মা বোনরা, বিভিন্ন সংগঠন, সেটা হতে পারে উকিলদের সংগঠন অর্থাৎ হাইকোর্টের যে বার অ্যাসোসিয়েশন হতে পারে, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন হতে পারে এবং ছাত্র সংগঠন হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হলে তৃণমূল হতে পারে এবং তাদের যুবক সংগঠন, বিভিন্ন মহল থেকে ধাপে ধাপে তারা প্রতিবাদ করছে এই আরজিকর হসপিটালের ওই দিদির জাস্টিস জন্য বা বিচার, সঠিক বিচারের জন্য এবং সঠিক তদন্ত করার জন্য। শুধু সঞ্জয় রায়কে শুধু সঞ্জয় রায়কেই ফাঁসি দিয়ে দিলাম এবং বাদবাকি সবাই রাঘব বোয়ালটা বেঁচে গেল তা হবে না। এবং সঠিক তদন্ত করার জন্য তারা প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন এবং প্রত্যেকটা অরাজনৈতিক সংগঠন তারা লড়াই করে যাচ্ছেন। এরই রেশ ধরে যে বৃহত্তর আন্দোলন ডাক দিয়েছেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, সেটা হলো ছাব্বিশে আগস্ট। ছাব্বিশে আগস্টের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি পদত্যাগ না করে সাতাশে আগস্ট বৃহত্তর নবান্ন অভিযানে ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সংগঠন আহ্বানে। তাহলে কি we want justice, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
ছাব্বিশে আগস্ট মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে সাতাইশে আগস্টের মধ্যে নবান্ন চলো দুপুর দুটোর দিকে। প্রত্যেক বাড়ি থেকে নিজ নিজ উদ্যোগে অন্তত পক্ষে একজন করে আসবা আহ্বান বা আসার জন্য অনুরোধ করেছে। কোনো অশান্তি নয় এবং পাশে থাকুক পুলিশও, মানে কোনো অশান্তি থাকবে না এবং পাশে থাকবে যে পুলিশগুলো এই আন্দোলনকে বা এই অভিযানকে রোখার চেষ্টা করবে, সে পুলিশও পাশে থাকার কথা বলেছেন এই আহ্বায়ক, মানে অর্থাৎ পশ্চিমবঙ্গ ছাত্র সংগঠন। এই নিয়ে অলরেডি রাজনৈতিক ডামাডোল শুরু হয়ে গেছেন। যদিও বলছে তৃণমূলের যে IT cell, তৃণমূলের যে সংগঠন, বিভিন্ন সংগঠন থেকে বলা হচ্ছে এটা পশ্চিমবঙ্গের এ বি ভিপি মানে অখিল ভারতীয় বিদ্যাপীঠ পরিষদ, অর্থাৎ যে সংগঠনটা হলো বিজেপি ছাত্র সংগঠন, যে আমরা দেখেছি প্রায় পনেরো থেকে ষোলোই আগস্টের দিকে দিল্লিতে এই এ ভিপিপি বৃহত্তর একটা আন্দোলন ডাক দিয়েছেন এই ছাত্রী সঠিক জাস্টিস পাওয়ার জন্য। অর্থাৎ কলকাতায় আরজিকর হসপিটালে যে ছাত্রী মারা গেছেন তার সঠিক তদন্ত এবং সঠিক বিচারের জন্য এবিবি একটা বৃহত্তর আন্দোলন করেছে দিল্লিতে। এবং তৃণমূলপন্থী যে সমস্ত সংগঠনের নাম বললাম তারা বলছে এটা এবিবি ডাকা, এটা ছাত্রদের ডাকা না। এবং অনেক বাম, অনেক ডান বিভিন্ন ছাত্র সংগঠন এই অভিযানে থাকবে, অনেক জায়গাতে সারা আসছে। শুধু নবান্ন অভিযান এবং ওই চিকিৎসাধীন যে দিদি তারই যে সঠিক জাস্টিস চাই তা তো আছেই, তার সাথে যুক্ত আছে এখানে নয় বছর প্রায় S L S T school service commission যে পরীক্ষা হয় এসএলএসটি নাইন থেকে বারো ক্লাস পর্যন্ত বা গ্রুপ সিডি পরীক্ষা হচ্ছে না, অনিয়মিতভাবে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস হচ্ছে, পিএসসি সঠিকভাবে হচ্ছে না এবং ডি গ্রুপ হচ্ছে না। রাজ্যে বিভিন্ন সেক্টরে সিট অপরিপূর্ণ থাকা সত্ত্বেও বা সিট ফাঁকা থাকা সত্ত্বেও এখনও সঠিক নিয়োগ হচ্ছে না এবং ছাত্ররা দিনের পর দিনে ভুগতে ভুগতে তাদের মানসিক অবসাদে ভুগছে, অর্থাৎ মানসিকতা ভেঙে গেছে পড়াশোনার ক্ষেত্রে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে। এবং বিভিন্ন দাবি নিয়ে শুধু only we want justice for R G Kar hospital বা দফা এক দাবি এক মমতা পদত্যাগ এ তো আছেই, তার সাথে সাথে থাকবে নয় বছর ধরে এসএলএসটি হচ্ছে না, পিএসসি দুর্নীতি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দুর্নীতি হচ্ছে, নিয়মিত পরীক্ষা হচ্ছে না, রাজ্যে গ্রুপ ডি, পিএসসি ক্লার্কশিপ এবং রাজ্যে বিভিন্ন সংস্থায় ফুড এসআই থেকে শুরু করে ফরেস্ট এবং বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে এই অভিযান চলবে। ছাব্বিশে আগস্ট যদি পদত্যাগ না করে সাতাশে আগস্ট নবান্ন চলো অভিযান ডাক দিয়েছে। যদিও বারে বারে বলছি তৃণমূলপন্থীরা লোক বলছে বা তৃণমূল বিভিন্ন IT cell বলছে এটা বিজেপির ডাকা, এবিপির, কিন্তু এবিপি থাকুক, ডান থাকুক, বাম থাকুক, ডিএফআই থাকুক, এসএফআই থাকুক, যেই থাকুক, তাদের ন্যায্য যদি সঠিক হয় তাহলে আমি আহ্বান করছি আমার বাংলা খবর ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা যুব সম্প্রদায় যারা বেকার এবং বেকার না থাকা সত্ত্বেও যারা আগামী দিনে ভবিষ্যৎ, তারা প্লিজ আপনারা আসুন এবং এই অভিযানে যোগদান করুন শান্তিপ্রিয়ভাবে, একই সাথে পুলিশকে সাথে নিয়ে।
সঠিক তদন্তের জন্য, সঠিক বিচার জন্য এবং দফা এক দাবি এক, মমতা পদত্যাগ, এই আহ্বানের জন্য আপনারা দলে দলে আসুন। প্রত্যেকের ভবিষ্যৎ আছে। রাজ্যটা শেষ হয়ে গেছে একদম, রাজ্যটা কিছু নেই আর, কিছু নেই রাজ্যতে আর, সব শেষ। চাকরি নেই, বাকরি নেই, সব দুর্নীতিতে ভরে গেছে। শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, স্বাস্থ্য দপ্তরে এত বড় দুর্নীতি, sex racket, drug racket, corruption racket এবং বিভিন্ন রকম ভরণ পোষণ বা তোষণ বিধি র্যাকেট, পিএইচডি করতে পিজি করতে গেলে বা পিএইচডি গবেষণা করতে গেলে ডক্টর ডিগ্রিতে বা বিভিন্ন সেক্টরে দুর্নীতি, এর বিরুদ্ধে আপনারা দলে দলে এই সাতাশ তারিখে দুপুর দুটোর দিকে নবান্ন অভিযানে যোগদান করুন। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফ্যামিলি থেকে অন্তত একজন করে একজন করে আসুন। নমস্কার।